আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি ANIKA CAR DECORATION শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা কার ডেকোরেশনের মোটামুটি সবকিছু পেয়ে যাবেন। সবসময় চলে আসি, কালেকশন থাকে অনেক। তো চলুন, নতুন করে Android Player আসছে, আজকে আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার গুলো দেখবো। ফারহান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরে আসছি।
জি
তো নতুন করে কি কালেকশন আসছে কার ডেকোরেশনের?
আহ জি রুদ্র ভাই, আমরা তো সাধারণত প্রত্যেক ভিডিওতে আমরা অ্যান্ড্রয়েডের যে কালেকশন গুলো আছে ওগুলো আমরা প্রতি ভিডিওতে দেখানোর চেষ্টা করি। তো প্রত্যেকবারে আমরা নতুন নতুন কিছু অ্যান্ড্রয়েডের কালেকশন নিয়ে আসি, এবারও কিছু নতুন অ্যান্ড্রয়েড কালেকশন নিয়ে আসছি যেটা এখন দেখাবো আমরা।
কার ডেকোরেশনটা মোটামুটি সবই সবকিছুই পাওয়া যায় আপনাদের কাছে।
জি, সবকিছু আছে আমাদের কাছে, অ্যাক্সেসরিজ, আপনার সার্ভিসিং আইটেম ধরে ফার্স্ট আইটেম সবই আছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, নতুন করে Android Player আসছে, আজকে আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার গুলো দেখি।
জি রুদ্র ভাই, আমরা যদি দেখি রোড স্টার, যেটা মার্কেটে একদম পুরো নতুন রোড স্টার Android Player, যারা রোড স্টার ওয়াইপার ব্লেড বা রোড স্টার হর্ন যারা ইউজ করছেন তারা বুঝতে পারবেন যে আসলে রোড স্টার কিরকম।
আচ্ছা,
তো রোড স্টার এখন Android Player যেটা, এটা খুব ভালো মানের একটা Android Player. আমরা যদি দেখাই পিছনের সাইডটা, দশ ইঞ্চি যে দুটাই আছে, টু বত্রিশ, নয় ইঞ্চি যেটা আমার হাতে আছে এটা হচ্ছে নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি আছে আমাদের কাছে।
সম্ভবত নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি হয়। আচ্ছা, এর সাথে কি সিম আছে?
রোড স্টার না, এটা সিম ছাড়া, সিম ছাড়া এই যে রোড স্টার লেখা এখানে দেখবেন
সিম ছাড়া। আচ্ছা, এবং সাথে
পিছনের সাইডটা, সাথে কেবল গুলো আছে। এটা হচ্ছে পাওয়ার কেবল, যে ওয়ারিং এর সব আছে।
ওয়ারিং এর তো জিনিসপত্র সবই রয়েছে,
এটা হচ্ছে এক্সট্রা যে স্পিকারের লাইন, সাবউফারের লাইন, এগুলার কেবল গুলা। এটা হচ্ছে ম্যাপের জিপিএস গুলা। তারপর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যদি দেখে আমরা প্যাকেটের
অপশন রয়েছে অনেক।
অনেক অপশন আছে, জি সব অপশনই আছে এখানে।
ফোর কে এটা।
ফোর কে জি, ফোর কে রেজলিউশনের,
আচ্ছা, সব ধরনের অপশনই তো রয়েছে।
জি সব ধরনের অপশনই আছে এখানে।
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা কি নয় ইঞ্চি নাকি দশ ইঞ্চি?
নয় ইঞ্চি, দশ ইঞ্চি হচ্ছে তেরো হাজার টাকা।
আচ্ছা, আবার নেক্সট দেখি।
নেক্সট এই যে আরেকটা নতুন হচ্ছে Android Player, যেটা মার্কেটে নতুন আসছে, নতুন কালেকশন হয়েছে আমাদের। তো এটা যেটা দেখা যাচ্ছে টেন ইঞ্চি আমার কাছে, একদম কম বাজেটের মধ্যে ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি
জি
এবং ওয়ারিং এর সবই কেবলগুলো রয়েছে।
সব কেবল গুলো এখানে আছে,
আর শোরুমে গাড়ি নিয়ে আসলে তো আপনারা নিজেরাই সেট করে দেন।
আমরা নিজেরা ইনস্টল করে দেবো। জি
আচ্ছা, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা হচ্ছে দশ হাজার টাকা আর এগারো হাজার টাকা,
দশ হাজার এবং এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। জি
ওয়ারেন্টি রয়েছে কোনো রকম?
এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি, যদি কোনো লাইনের সমস্যা হয় বা সেটের সমস্যা আমরা দেখে দেবো।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
তারপর হচ্ছে সলিড প্রো, যেটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যারা পূর্বে ইউজ করছেন তারা জানবেন এটা।
তো দেখেন আমরা প্যাকেটিং প্যাকেটিংটা দেখি, স্টিকার সহ আমরা দশ ইঞ্চি হয়, যে নয় ইঞ্চি দশ ইঞ্চি হয় Android Player, আর হচ্ছে সেভেন ইঞ্চি হয়।
আচ্ছা, Android Player তো নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি হয়।
এই যে অলিভ প্রো যেটা একদম স্টিকার সহ এবং এখানে লেখাই আছে অলিভ প্রো।
আচ্ছা, এবং ওয়ারিং রয়েছে,
এই যে আমরা ওয়ারিং সবগুলো আছে এবং উপরে যদি পার্টটা দেখেন আমরা ফ্রন্ট সাইড যেগুলা নয় দশ দুইটা একদম সব অপশন আছে আমাদের এখানে অ্যান্ড্রয়েডে।
অপশন রয়েছে সব ধরনের। এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা
বারো হাজার টাকা কি নয় ইঞ্চি নাকি দশ ইঞ্চি?
নয় ইঞ্চি, জি।
নয় ইঞ্চি বারো হাজার টাকা,
আর তেরো হাজার টাকা হচ্ছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি, জি।
তেরো হাজার টাকা হচ্ছে দশ ইঞ্চি। আইপিএস এর আগেও দেখিয়েছি,
জি, আইপিএস যেটা সবসময় দেখিয়ে থাকি, তো এবারও দেখানো হচ্ছে। এটা হচ্ছে চারশো সত্তর যেটা আমাদের কাছে এখন আছে। আমরা ডিসপ্লেটা দেখাই, ডিসপ্লে দশ ইঞ্চি, জি।
নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি। অপশন কি কি রয়েছে?
অপশন হচ্ছে আপনার সব অপশনই আছে, ইউটিউব, তারপর হচ্ছে গুগল ম্যাপ, তারপর হচ্ছে ক্রোম, প্লে স্টোর, তারপর হচ্ছে গাড়ির যেসব অপশন থাকা দরকার দেখি আমরা অপশন, ব্লুটুথ আছে যে অবশ্যই ব্লুটুথ।
ব্লুটুথ তো রয়েছে। নয় ইঞ্চি দশ ইঞ্চি কত রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে র্যাম রোমের উপরে, এটা হচ্ছে র্যাম রোম চারশো সত্তর, এটা হচ্ছে বারো হাজার আর হচ্ছে তেরো হাজার টাকা।
আচ্ছা
চারশো সত্তর, চারশো সত্তর র্যাম রোম। নতুন অ্যান্ড্রয়েড যেটা আমাদের হাতে দুদিন হচ্ছে মনে আসছে দেন, তো নতুন অ্যান্ড্রয়েড যেটা, এটা যদি আমরা যদি দেখাই যে কেবলগুলো যদি দেখেন সব সকল কেবল এখানে আছে।
আচ্ছা,
তারপরে অ্যান্ড্রয়েডের ব্যাক সাইড যেটা, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড যেগুলো রয়েছে মোটামুটি সব অ্যান্ড্রয়েডের তো একই রকম অপশন রয়েছে।
জি, সব অ্যান্ড্রয়েডের একই অপশন আছে, তবে কিছু বেসিক্যালি কিছু অ্যান্ড্রয়েডের এক্সট্রা কিছু অপশন থাকে, যেমন কি হচ্ছে থ্রি সিক্সটি অপশন যেটা, এটা হচ্ছে আপনার টু বত্রিশ যে সেট গুলোতে এগুলো কিন্তু বেসিক্যালি অপশন থাকে না।
জি। আচ্ছা
আমি যদি বলি নাকামাসি, তারপর হচ্ছে নাওজি যেগুলো থাকে আহ ওগুলো থাকে। আবার হচ্ছে কিছু কিছু অ্যান্ড্রয়েডে হচ্ছে আপনার আউটপুট যেটা বলি আমরা, এক্সট্রা যে সাউন্ড সিস্টেমের আউটপুট, এগুলো সব অ্যান্ড্রয়েডে থাকে না।
আচ্ছা,
তো এগুলো কিছু পার্থক্য আছে অ্যান্ড্রয়েডের মধ্যে।
এটার প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, দশ ইঞ্চি, দশ ইঞ্চি, আর নয় ইঞ্চি হচ্ছে নয় হাজার টাকা।
দশ হাজার টাকা নয় ইঞ্চি নাকি দশ ইঞ্চি?
তারপরে যদি দেখাই সেভেন ইঞ্চি অ্যান্ড্রয়েড, যেটা পূর্ব দেখানো হয়েছে অটোসনিকের সেভেন ইঞ্চি Android Player.
এটা সব গাড়িতে ইউজ করা যাবে না, যেই গাড়িতে ছয় ইঞ্চি।
এটা হচ্ছে সব গাড়িতে ইউজ করা যাবে, একদম সব গাড়িতে।
আচ্ছা
যেসব যেসব গাড়িতে হচ্ছে ছয় ইঞ্চি আপনার আগের যে মডেলগুলো থাকে, যেমন কি যে এসব সেটগুলো যেগুলো থাকে সেভেন ইঞ্চি যে জাপানি সেটগুলো আছে, তারা যদি চান যে না আমি অ্যান্ড্রয়েড ইনস্টল করব, তখন এগুলা চেঞ্জ করে আপনি ছয় ইঞ্চি সেভেন ইঞ্চি অ্যান্ড্রয়েডটা বসাতে পারবেন।
জি। আচ্ছা, এটা শুধু সেভেন ইঞ্চি হয়।
জি, সেভেন ইঞ্চি এটা। এটা এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কিরকম ভাইয়া? ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
অপশন কি কি রয়েছে এটার মধ্যে?
এটার মধ্যে বেসিক্যালি সব অপশনই আছে, ইউটিউব থেকে শুরু করে গুগল ম্যাপ, তারপর হচ্ছে ক্রোম, তারপর হচ্ছে ব্যাক ক্যামেরার অপশন, সব অপশনই আছে এটার মধ্যে।
এবং ডিভিডি প্লেয়ারও রয়েছে আপনার কাছে।
তারপর হচ্ছে জাপানিজ যে প্লেয়ার গুলো যদি আমরা বলি, যেগুলো হচ্ছে শোরুম কন্ডিশন এক্সচেঞ্জ করা হয়, এক্সচেঞ্জ করা হয়, এই যে ইকেলিপস রিকন্ডিশন, রিকন্ডিশন বলতে হচ্ছে শোরুম রিকন্ডিশন, মানে শোরুম থেকে খোলা মাল প্রোডাক্ট।
এটা রিকন্ডিশন।
তো হচ্ছে আপনার ইক্লিপস আছে, অ্যালফাইন আছে, ক্যারজোরিয়ার আছে, অনেকগুলোই আছে আমাদের কাছে। আপনি যদি ওই সাইট গুলো দেখেন, আসলে সবগুলো তো আর নামায় দেখানো সম্ভব না, আপনি দেখান একটু।
আচ্ছা, Android Player কিরকম দাম একটু যদি বলে দেন।
আর জাপানিজ প্লেয়ার হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক পাঁচ হাজার থেকে শুরু, পাঁচ হাজার থেকে শুরু জাপানিজ প্লেয়ার গুলো হাইসে আপনার অ্যালপাইনের বড় মুখে যেগুলো আছে বা যেগুলো আছে আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে আমাদের কাছে, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা থেকে শুরু। আচ্ছা, আর হাইয়েস্ট? আর আপনার ডিভিডি প্লেয়ারের ক্ষেত্রে কি এত কোনো রকম ওয়ারেন্টি রয়েছে?
ডিভিডি প্লেয়ার যেগুলো হচ্ছে আপনার তিন মাসের বেসিক্যালি ওয়ারেন্টি থাকে, ওয়ারেন্টি থাকে।
আচ্ছা,
আর সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে যতদিন ইচ্ছা, সমস্যা নেই, সার্ভিস ওয়ারেন্টি সবসময় থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে গ্রিন এডিশন, হচ্ছে আরো একবারও ভিডিওতে দেখানো হয়েছে ভাইপারের গ্রিন এডিশন যেটা, তো আরো একবারও দেখাচ্ছি।
গ্রিন এডিশন এটি আমরা দেখিয়েছি। জি, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আপনাদের।
জি, এই মুহূর্তে অ্যাভেলেবেল নয় দশ চারষট্টি একশো বত্রিশ এমনকি চারষট্টি দুটো আছে আমাদের কাছে।
এবং গ্রিন এডিশনে সম্ভবত আপনার ফিচার রয়েছে অনেক,
জি,
ফিচার রয়েছে অনেক, আমরা একটু দেখিয়ে দিই।
গ্রিন এডিশন, আসলে গ্রিন এডিশন বলার কারণ হচ্ছে সবই গ্রিন। আপনি যদি দেখেন ব্যাক সাইড, তারপর হচ্ছে এটা হচ্ছে ওয়ারিং যেগুলো আছে, ওয়ারিং গুলো যদি আমরা দেখাই, কেবল গুলা, এই যে
মানে কেবলের মধ্যেও গ্রিন রয়েছে।
গ্রিন রয়েছে যে, তবে প্রোডাক্টটাও খুব ভালো প্রোডাক্ট।
আচ্ছা, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি।
নয় ইঞ্চি, দশ ইঞ্চি, টু বত্রিশ, চারষট্টি দুটোই আছে।
প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
টু বত্রিশের প্রাইস পড়বো হচ্ছে বারো হাজার টাকা নয় ইঞ্চি, আর সাড়ে বারো পড়বো হচ্ছে টেন ইঞ্চি, আর হচ্ছে চারষট্টি যেটা চারষট্টি পড়বো হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা নয় ইঞ্চি, আর দশ ইঞ্চি পড়বো হচ্ছে সতেরো হাজার টাকা।
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
এই মুহূর্তে অ্যাভেলেবল আছে যে আমাদের কাছে।
তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সময় একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই যারা শুধু ইউএসবি, তারপর হচ্ছে মেমোরি কার্ড, ব্যাক ক্যামেরা, মানে কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন যে ডিভিডি, নর্মাল ডিভিডি যারা চাচ্ছেন, এমপি ফাইভ যেগুলোকে আমরা বলা হয় এমপি ফাইভ, এগুলা।
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে সেভেন ইঞ্চি, সেভেন ইঞ্চি।
সেভেন ইঞ্চি। আচ্ছা, এগুলোর সাথে কি রিমোট থাকে ভাইয়া?
হ্যাঁ জি, এটার সাথে রিমোট আছে। এটা হচ্ছে নন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের সাথে রিমোট হয় না, নন অ্যান্ড্রয়েড যেগুলো ওগুলোর সাথে রিমোট হবে। বাট এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা, জি চার হাজার টাকা, একদম কম।
প্রাইস কিরকম ভাইয়া? চার হাজার টাকা। প্রাইস কমই আছে।
জি নাও জি, এটা হচ্ছে আমার হাতে এখন যেটা আছে হচ্ছে ছয় একশো আঠাইশ, ছয় একশো আড়াইশ নয় ইঞ্চি, এটা হচ্ছে সিম সিস্টেম যেটা আমার কাছে আছে, যে সিম সিস্টেম।
আচ্ছা, এটা সিম সিস্টেম,
এমনকি এটা আপনি থ্রি সিক্সটি অপশন সহ, থ্রি সিক্সটি অপশন সহ আপনি যদি দেখেন এই যে
নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি কিরকম প্রাইস?
দশ, এটা হচ্ছে নয় ইঞ্চি প্রাইস হচ্ছে ছয় একশো আড়াইশ যেটা, ওইটা পড়বো হচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
দশ ইঞ্চি পড়বো হচ্ছে তেত্রিশ হাজার টাকা,
এই সেটের প্রাইস তো বেশ অনেক হাই।
একটু হাই জি হাই। সেটটাও খুব ভালো মানের একটা সেট, দেখেন দেখেন।
অটোসনিক রয়েছে আরেকটি,
অটোসনিক যেটা আমরা পূর্বে অনেক ভিডিওতে যে অ্যাভেলেবলই থাকে, যেটা পূর্বে অনেক ভিডিওতে আমরা দেখানো হয়েছে, এটা অটোসনিক খুব ভালো মানের একটা প্রোডাক্ট।
অটোসনিকের সম্ভবত আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আমি অনেকবার দেখেছি।
অটোসনিক টু বত্রিশ পিএস সেভেন মডেলের,
আপনার Android Player তো যে কোনো গাড়িতে ইনস্টল করা যায়,
যে কোনো গাড়িতে আপনার আলাদা হয় শুধু ফ্রেমটা, আর সব অ্যান্ড্রয়েড Android Player সেম, শুধু ফ্রেমটা আলাদা হয়।
সেক্ষেত্রে তো ওয়ারিং এর কোনো রকম প্রবলেম হয় না।
না, ওয়ারিং এর কোনো প্রবলেম হয় না, যেটা হচ্ছে আপনার টয়োটা গাড়িতে কোনো তো প্রবলেমের কথা হয় না, কারণ এটা হচ্ছে প্লাগ এন্ড প্লে। আপনি যদি দেখাই জ্যাকগুলা, এই যে সবগুলা প্লাগ এন্ড প্লে, সবগুলা প্লাগ এন্ড প্লে। হচ্ছে নয় ইঞ্চি পড়বে হচ্ছে দশ হাজার টাকা, আর হচ্ছে দশ ইঞ্চি পড়বে হচ্ছে এগারো হাজার টাকা।
ফারহান ভাই অনেক ধন্যবাদ, দর্শকদের মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিন।
আমাদের শোরুমটি হচ্ছে Baridhara block J, road number আট, ANIKA CAR DECORATION। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one zero nine double seven four nine three.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।